আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি আবারও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে চিকনি শাক এবং শুটকি মাছের রেসিপি। দেখুন রেসিপিটা কি করে করছি। তার জন্য আমি একটা কড়াই প্রথমে নিয়ে নিচ্ছি এখানে সাদা তেল। তেলে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এরপরে আমি পেঁয়াজটাকে একটা সাইডে ছেড়েছি, যেহেতু ওতে একটু গোটা জিরা দিতে হবে। আগে তেলে কিন্তু আপনারা করলে জিরা ছেড়ে নেবেন, জিরাটাকে একটু নাড়িয়ে লাল করে তারপরে কিন্তু পেঁয়াজ কুচিটা দিবেন। এরপরে দেখুন পেঁয়াজটাকেও তেলে কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এরপরে আমি পেঁয়াজটা হালকা লাল হলে নিয়ে নিচ্ছি এখানে শুটকি মাছ। শুটকি মাছটাকেও কিন্তু ভালো করেই মশলার সঙ্গে ভাজা ভাজা মতো করে নিতে হবে। অনেকে কিন্তু শুটকি মাছকে আগে থেকে কিন্তু ভেজেও তুলে নিতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে কিন্তু শুটকি মাছের তরকারি কিন্তু ভালো হবে, তার জন্য একটু লঙ্কাটা একটু বেশি দিবেন। এরপরে নিয়ে নিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো নিয়ে নেবেন। এবার ভালো করে কিন্তু মশলা দিয়ে শুটকি মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু সবজি ছাড়তে হবে। শুটকি মাছে কিন্তু একটা গন্ধ থাকে, ভালো করে না কষলে কিন্তু গন্ধটা থেকে যাবে, তার জন্য ভালো করে কষিয়ে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে কাঁচকলা। একটা কাঁচকলা ছিল, ওতেও আমি এতেও ছেড়ে দিলাম। আর একটা নিয়ে নিচ্ছি এখানে আলু। আলু কেটে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবারে দিয়ে দিচ্ছি। ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়ে তারপর নিয়ে নিচ্ছি এখানে চিকনি শাক। চিকনি শাক আশা করছি সব সকলেই সকলেরই জানা আছে, মাঠে হয়, বাজারেও পাওয়া যায়। শাকের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে আমার। কার কেমন লাগে তা তো আমার জানা নেই, তবে আমার খুব ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে, তার গন্ধটাও কিন্তু খুব সুন্দর। এরপরে শাক দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি জল। এবারে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করলে কিন্তু শাক তরকারি রেডি হয়ে যাবে। এরপর দেখুন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, চার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখুন জলটা কিন্তু পুরো একদম যেন তাতে মাখা মাখা হয়ে যায়, ওইরকম কিন্তু আঁচ দিয়ে মেরে নিতে হবে। এবারে আলুটাকে কিন্তু একটু ভেঙে দিলেও তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।